Vote no vote, Sheikh হাসিনার নতুন স্লোগান। তিনি ভোট বয়কটের ডাক দিয়েছেন।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ তারা এই ভোট বর্জন এবং এই ভোট প্রতিরোধের ডাক দিল। এই নিউজটা দেখার পরে আমরা আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজেও খোঁজ খবর নিয়েছি এবং সেখানেও এর সত্যতা পাওয়া গেছে। অবশেষে দেখা যাচ্ছে যে তারা আনুষ্ঠানিকভাবে সেই কার্যক্রমে নেমে পড়ল।
এবং খেলা তো চলছে, চারিদিক থেকে নানান ধরনের খেলা চলছে। নির্বাচনের আগে আমাদেরকে অনেক কিছু দেখতে হবে। নির্বাচনকে সামনে রেখে যুক্তরাষ্ট্রের একাধিক কূটনীতিক এই মুহূর্তে বাংলাদেশ সফর করছে। যুক্তরাষ্ট্রের সাবেক ভারপ্রাপ্ত Under Secretary of State Albert Gombis এবং সাবেক অ্যাম্বাসেডর অ্যাট লার্জ মর্সট্যান, এই দুই ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন।
নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে ততই কিন্তু আতঙ্ক এবং উৎকণ্ঠা বেড়েই চলেছে। এরই মাঝে জাতিসংঘ তাদের প্রতিনিধি দিয়ে বাংলাদেশের নির্বাচন নিয়ে একটি তিন দফা বার্তা দিয়েছে।
দর্শক, জাতীয় পার্টি ও কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না। ইভেন জাতীয় পার্টি যদি মাঠে নামে তখন আপনি দেখবেন যে হাজার হাজার মানুষ পিছনে কানেক্ট হয়েছে। অবশ্যই এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা কানেক্ট।
ডক্টর ইউনূস তিনি নিজেই নির্বাচনের আচরণবিধি একের পর এক লঙ্ঘন করতেছে, বা ডক্টর ইউনূসকে অবৈধ ঘোষণাটাই বা কি করবে?
কিরে ইউনূস, গলার স্বর নরম হয়ে আসছে কেন? হ্যাঁ, 17 মাসেই হাঁপাই গেলি, তোর পালাই যাওয়ার সমস্ত রাস্তা বন্ধ। মনে রাখিস, বাঘে দলে সারে, শেখের বেটি দলে সারে না।
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় BreakingNews. দর্শক, দেশের মধ্যে ঘটে যাওয়া ঘটনাবলীর মধ্য থেকেই খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছু অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই দেখেছেন। দর্শক, দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটি আপনাদের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং চমকপ্রদ হতে যাচ্ছে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসে, তাহলে জানতে পারবেন আজকে ভিডিওর মূল বিস্তারিত বিষয়।
দেশের নির্বাচন নিয়ে জাতিসংঘ, আমেরিকার কংগ্রেসম্যান এবং ব্রিটিশ পার্লামেন্টে এমপিরা অনেক গুরুত্বপূর্ণ বিবৃতি দিয়েছে। আমরা এই বিষয় নিয়ে সকল ইউটিউবাররা অনেক আলোচনা করেছি, আপনারাও সকলে অবগত আছেন। কিন্তু নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে ততই কিন্তু আতঙ্ক এবং উৎকণ্ঠা বেড়েই চলেছে। এরই মাঝে জাতিসংঘ তাদের প্রতিনিধি দিয়ে বাংলাদেশের নির্বাচন নিয়ে একটি তিন দফা বার্তা দিয়েছে। আজকে সেই তিন দফা বার্তা নিয়েই কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আশা করছি আপনারা সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে। তিন দফা বার্তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন হতে হবে। সেটা জাতিসংঘ আগেও বলেছিল। ইনক্লুসিভ নির্বাচন মানে সকল দলের অংশগ্রহণে, সেটাও জাতিসংঘ আগে বলেছিল। কিন্তু এখন আরেকটি বিষয় তারা খুবই গুরুত্ব দিচ্ছে, সেটা হচ্ছে আওয়ামী লীগের অংশগ্রহণ থাকতে হবে। বাংলাদেশে যে নির্বাচন হবে 12 ফেব্রুয়ারি, আওয়ামী লীগের অংশগ্রহণ যদি সেই নির্বাচনে না থাকে, সেই নির্বাচনকে গণতান্ত্রিক নির্বাচন বলা হবে না। কেন বলা হবে না সে বিষয় নিয়ে ব্রিটিশ 4 এমপিও কিন্তু খোলাসা করেছে, জাতিসংঘ ক্লিয়ারলি বলে দিয়েছে, কারণ বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের অনেক জনসমর্থন আছে, যে সকল জনসমর্থন আছে তারা কিন্তু ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোট প্রয়োগ করতে পারবে না, কারণ তাদের পছন্দের রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না। সে কারণে বাংলাদেশ আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলতে হবে, কারণ বাংলাদেশ আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হয়। এটা হচ্ছে প্রথম দফার একটি। দ্বিতীয় দফার ব্যাপার হচ্ছে, যদি নির্বাচন হয় বাংলাদেশের মধ্যে, তাহলে সেই নির্বাচনটি অবাধ ও সুষ্ঠু করতে হবে, কোনো ধরনের পক্ষপাতমূলক নির্বাচন করতে পারবে না, কারণ তাদের কাছে এখন মোটামুটি একটা রিপোর্ট চলে গিয়েছে, তারা বুঝতে পারছে যদি আওয়ামী লীগ ছাড়াও বাংলাদেশে নির্বাচন হয়, পক্ষপাতমূলক হয়তো নির্বাচন হবে, একটা পক্ষকে জিতিয়ে ক্ষমতা বসিয়ে দেওয়া হবে, আর আওয়ামী লীগ সহ নির্বাচন হলো সেটা করা হবে। সে কারণে আওয়ামী লীগ সহ যদি নির্বাচন হয়ও পক্ষপাতমূলক কোনো নির্বাচন করতে পারবে না, অবাধ সুষ্ঠু নির্বাচন করতে হবে, সেখানে জনগণের ভোটে যেই জয়লাভ করবে সেই সরকার গঠন করবে। আর তৃতীয় বিষয় হচ্ছে যে বাংলাদেশের মধ্যে যে জঙ্গিবাদের একটি উত্থান হচ্ছে এবং হিন্দুদেরকে যে পরিমাণ দমন নিপীড়ন করা হচ্ছে, সে সকল বিষয়ে সরকার আরো বেশি নজরদারি দিতে হবে এবং আরো কঠোরভাবে পদক্ষেপ নিতে হবে এবং বাংলাদেশ থেকে জঙ্গিদের আস্ফালন কমিয়ে ফেলতে হবে এবং হিন্দুদের উপর কোনো ধরনের এরকম স্টিমুলার যাতে না চালানো হয়। আমি ব্যাপারগুলো একটু খোলাসা করে বলেছি, কিন্তু তারা ব্যাপারগুলো এরকম খোলাসাভাবে বলেনি, কিন্তু আমি ক্লিয়ার করে দিয়েছি যাতে আপনার ব্যাপারগুলো বুঝতে পারেন। জাতিসংঘ এই নিয়ে অনেকবার আলোচনা করেছে, কিন্তু এখন শেষবারের মতো তাদের প্রতিনিধি দিয়ে তিন দফা বার্তা নির্বাচনের আগে শেষবার ডক্টর ইউনূসকে দিয়ে দিয়েছে। এখন অনেকের মনে প্রশ্ন জাগে যে এই বার্তাগুলো দিয়ে কি হবে, ডক্টর ইউনূস তো আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলছে না, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না মনে হয়। আসলেই হতেই পারে, নাও দিতে পারে, কারণ ডক্টর ইউনূস যদি না চাই আওয়ামী লীগ নির্বাচন আসুক, জাতিসংঘ তো আর জোর করে আওয়ামী লীগকে কার্যক্রম নিষেধাজ্ঞা তুলে নির্বাচন অংশগ্রহণ করাতে পারবে না। কিন্তু হ্যাঁ, আওয়ামী লীগের শাসনামল জাতিসংঘ এরকম বিবৃতি দিয়েছিল, আমেরিকা এরকম বিবৃতি দিয়েছে এবং বিশ্বের অনেক দেশই বিবৃতি দিয়েছে যে বাংলাদেশের যে নির্বাচন হচ্ছে সেটা গ্রহণযোগ্যতা পাবে না, গণতান্ত্রিক নির্বাচন না। কিন্তু Sekh hasina এই সকল নির্বাচন গুরুত্ব না দিয়ে নির্বাচন করেছিল। পরবর্তীতে কি ফলাফল হয়েছে 5 আগস্ট সেটা আপনারা ভালো করে জানেন। সেম ভাবে জাতিসংঘের কথা তোয়াক্কা না করে, আমেরিকার কংগ্রেসম্যানদের কথা তোয়াক্কা না করে, ব্রিটিশ পার্লামেন্টের এমপিদের কথা তোয়াক্কা না করে, ভারতের কথা তোয়াক্কা না করে এবং অন্যান্য মানবাধিকার সংস্থার কথা তোয়াক্কা না করে যদি ডক্টর ইউনূস পাতানো নির্বাচন দিয়েই দেয়, একটি রাজনৈতিক দলকে ক্ষমতা বসিয়ে দেয়, জামাত বলেন বা বিএনপি বলেন, তাদের পরিণতি কি পরিমাণ ভয়াবহ হতে পারে চিন্তা করুন। 5 আগস্টের অবস্থা যদি ইমেজিন করুন, সকল কিছু আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তার মানে তাদের কথা না শোনার পরিমাণ খুবই ভয়াবহ, যেটা Sekh hasina 5 আগস্ট ফেস করেছে, আওয়ামী লীগ এখনো ফেস করে যাচ্ছে। সেম 5 আগস্টের চেয়েও ভয়াবহ সময় আসবে পাতা নির্বাচনের ফলে যদি আওয়ামী লীগের নির্বাচন অংশগ্রহণ না করে, যে সরকার আসবে তার সাথে। আওয়ামী লীগ যা ফেস করছে, আওয়ামী লীগ তো এখন টিকে আছে, কিন্তু তারা যদি পাতা নির্বাচন ফলে সরকার গঠন করে আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করতে না পারে বা জাতিসংঘ, মানবাধিকার সংস্থা, অন্যান্য প্রভাবশালী দেশের কথা না শুনে কি পরিমাণ ভয়াবহ অবস্থা হতে পারে সেটা আপনারা ইমেজিন করলেই ভয় পেয়ে যাবেন। এটাই হচ্ছে বাস্তবতা। আগামীতে এর থেকেও খারাপ সময় আসতেছে 5 আগস্টের থেকেও, একমাত্র এই ডক্টর ইউনূসের কারণে, বিএনপির ভুল রাজনীতির কারণে। বাংলাদেশে আপনি যদি ক্ষমতাও থাকেন, একটি শক্ত বিরোধী দলের প্রয়োজন আছে। আর বাংলাদেশ আওয়ামী লীগ যদি এত বড় রাজনৈতিক দল হয়, সে দল যদি নির্বাচন অংশগ্রহণ না করে, সে দল যদি ক্ষমতা না থাকে, বিরোধী দল না থাকে, তাহলে বাংলাদেশে স্টেবল গণতান্ত্রিক ফিরে আসবে না এবং বাংলাদেশের যে গণতান্ত্রিক প্রক্রিয়ার কথা বলা হয় সেটাও ঠিক থাকবে না। বাংলাদেশের রাজনীতি হযবরল অবস্থা হয়ে যাবে। বিএনপি বুঝার পরও সেদিকে অগ্রসর হচ্ছে একমাত্র ক্ষমতায় বসার জন্য, কারণ তাদের প্রতিদ্বন্দ্বী নেই। জামাতকে তারা যত মুখে বলুক মনে মনে প্রতিদ্বন্দ্বী ধরে না, কারণ জামাত 10 ভাগে 2 ভাগে ভোট নাই বিএনপির।
ধারের কাছে নয় জামাতের, এটা সত্য কথা। কারণ বিএনপি যদি 30% ভোট থাকে, জামাতের 5% ভোট বা 4%, বিএনপি 40% থাকলে জামাতের 3 থেকে 5%, এখন হয়তো 6%, তাহলে বিএনপি কাউন্ট করবে কেন জামাতকে? আর আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ না করলে বিএনপির জন্য ভালো, প্রতিদ্বন্দ্বী নেই, অনেকে আরামসে এমপি হয়ে যাবে, অন্তত তারা 5 বছর ক্ষমতায় থাকতে পারবে, এটা চিন্তা করছে। কিন্তু এটা চিন্তা করছে না বিশ্বের এত চাপ সহ্য করে ডক্টর ইউনূসের নির্বাচন পাতানো দিয়ে যে কোনো দলের হাতে ক্ষমতা তুলে দিবে, বিশ্বের এত প্রভাবশালী মোরল দেশ এবং অনেক সংস্থা ছেড়ে দিবে, আওয়ামী লীগের কর্মীরা ছেড়ে দিবে, বাংলাদেশের জনগণ ছেড়ে দিবে সরকারকে। আর দেশের মধ্যে এখন একটি দুর্ভিক্ষ অবস্থা এবং গৃহযুদ্ধ অবস্থা, ওই অবস্থায় এত চাপ সহ্য করে ওই সরকার ক্ষমতা আসলে দেশ চালাতে পারবে? অসম্ভব। তাই যে প্ল্যানিং এ বিএনপি আগাচ্ছে, ডক্টর ইউনূস আগাচ্ছে, জামাত ইসলামী আগাচ্ছে, সকল কিছু ধ্বংস হয়ে যাবে। তাদের এই সকল কার্যকলাপ যেগুলো তারা করছে, কিছুই তারা অ্যাচিভমেন্ট করতে পারলেও আরামসে তারা ক্ষমতা বেশি দিন স্টেবল থাকতে পারবে না। সে কারণে গণতান্ত্রিক দেশে যতই ফেসিস্ট বলেন, যতই স্বৈরাচার বলেন, আওয়ামী লীগের মতো এত দলকে মাইনাস করে রাজনীতির কথা এবং নির্বাচনের কথা চিন্তা করতে পারবেন না। এখনো দেখেন বিভিন্ন টকশোতে আওয়ামী লীগ প্রাসঙ্গিক, এখনো বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখেন আওয়ামী লীগ প্রাসঙ্গিক, এবং বিশ্বের মধ্যে বিভিন্ন বড় মোরাল দেশের কথাবার্তায় দেখেন আওয়ামী লীগ প্রাসঙ্গিক। আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করে রাখতেই হবে আরে ভাই, কারণ 40% ভোট যে দলের আছে সে দলকে আপনি বঙ্গোপসাগরে ভাসিয়ে দিতে পারবেন? সে দলের সমর্থকদেরকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিতে পারবেন? পারবেন না ভাই। বাংলাদেশে গণতন্ত্রের কথা বললে, বাংলাদেশে নির্বাচনের কথা বললে আওয়ামী লীগকে রাখতে হবে, এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন করলে সেটা পরিণাম ভয়াবহ হয়। সেটা আমি আমার অনেক ভিডিওতে বলি। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে দুটো নির্বাচন হয়েছিল, একটা 1988 সালে এরশাদ করেছিল, 2 বছরের মাথায় কিন্তু এরশাদের পতন হয়েছিল 90 সালে, এবং 1996 সালে খালেদা জিয়া আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করেছিল, 15 দিনের মাথায় কিন্তু সে সরকারের পতন হয়েছিল। এখনো যদি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করা হয়, বহির্বিশ্বের প্রেশার এবং আওয়ামী লীগ এবং জনগণের আন্দোলনের মুখে ওই সরকার হয়তো 2 বছর ধরে নিলাম, 3 বছর, 4 বছর, এরপরে কই যাবে? পতন তো অনিবার্য। কারণ পৃথিবীর মধ্যে এমন কোনো নজির নাই যে একটা সরকার আসছে আজীবন ক্ষমতায় থেকেছে, পতন তো তাদের হয়েছে। Sekh hasina ও তো মনে করেছিল 2041 পর্যন্ত ক্ষমতায় থাকবে, পেরেছে? 16 বছরের মাথায় কিন্তু পতন হয়ে গিয়েছে। কথা বুঝেন নাই? এটাই হচ্ছে সত্য কথা। রাজনীতিতে সকল কিছু মেনে, ইতিহাস জেনে রাজনীতি করতে হবে। আবেগে ক্ষমতা লোভে রাজনীতি করলে নিজেরও ক্ষতি, দলেরও ক্ষতি, নিজের দেশের ক্ষতি। সেটা কিন্তু বিএনপি ভুল করতে যাচ্ছে।
ভোট নো ভোট, শেখ হাসিনার নতুন স্লোগান। তিনি ভোট বয়কটের ডাক দিয়েছেন। এটি আনন্দবাজার পত্রিকায় উঠেছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি নো ভোট নো ভোট এই স্লোগান দিয়েছেন, যার বাংলা অর্থ হচ্ছে যে নৌকা না থাকলে, আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক নৌকা না থাকলে ভোট নয়। মঙ্গলবার এই স্লোগান দিয়েই বাংলাদেশিদের কাছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী তত্ত্বাবধানে আয়োজিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বয়কটের ডাক দিলেন ক্ষমতাচ্যুত এবং স্বেচ্ছা নির্বাসিত প্রধানমন্ত্রী Sekh hasina. ক্ষমতাচ্যুত, যাই হোক, মানে বললেন না যে পলাতক Sekh hasina এই ডাক দিয়েছে। যাই হোক, এটা মানে আনন্দবাজার তো একটু মিষ্টি মিষ্টি ভাবে কথা বলবেই স্বাভাবিকভাবেই। এখন প্রশ্ন হলো যে তিনি বলছেন আবেদনপত্রে, যেটা 1.5 পাতার একটা আবেদনপত্র আওয়ামী লীগের তরফে এটা প্রচার করা হয়েছে, সেখানে শেখ হাসিনার আর্জি হচ্ছে ফ্যাসিস্ট ইউনূস জঙ্গি পাহারায় ভোট করতে চাই, সেই ভোট দিতে যাবেন না, যে ব্যালটে নৌকা প্রতীক থাকবে না, যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, সেখানে আমাদের সমর্থক কোনো ভোটারেরা কেউ ভোট কেন্দ্রে যাবেন না।
আবেদনপত্রে হাসিনা বার্তায় গণতন্ত্র প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে বলা হয়, ভয়, ভীতি, হত্যা, সন্ত্রাস, গ্রেপ্তার, হুমকি, অত্যাচার, নির্যাতন, দমন, পীড়ন, অপহরণ, নিষ্ঠুর মব সন্ত্রাস যাই করুক না কেন তারা কেউ ভোট দিতে যাবেন না। এই হচ্ছে আবেদন। যাই হোক, এই আবেদনটা আসলে খুব একটা সাড়া জাগাবে না। আওয়ামী লীগের যারা অরিজিনাল নেতাকর্মী বা তারা স্বাভাবিকভাবে ভোট দিতে যাবেন, এটা স্বাভাবিক। নৌকা প্রতীক ছাড়া কখনোই তারা ভোট দেয় না, যারা নৌকা প্রতীক ছাড়া কখনোই ভোট দেয় না তারা ভোট কেন্দ্রে যাবে না। আবার অঞ্চল বিশেষে শেখ হাসিনার এই আবেদন কাজে লাগবে না, এই কারণে তারা যখন দেখবে যে নির্বাচন তো হবেই, সেখানে জামাতের প্রার্থী আছে বিএনপির প্রার্থী, দুই প্রার্থীর মধ্যে যেই প্রার্থী মনে হবে যে তারা তাদেরকে প্রোটেকশন দেবে, তখন তারা কিন্তু তাকে জেতানোর জন্য চেষ্টা করবে। যে প্রোটেকশন দেবে না তাকে পরাজিত করার জন্য চেষ্টা করবে। সুতরাং ভোট তারা দিতে যাবে, এটা কাজে দেবে না। দুই নম্বর কথা হলো, দেশে এক্সিস্টেন্সের জন্য আওয়ামী লীগ আর তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা দলে দলে কেউ জামাতে কেউ বিএনপিতে যোগ দেবে, এবং সেই খবর কিন্তু প্রতিনিয়ত আসছে। এবং দরজা জামাতের এবং বিএনপির দুই দলেরই দরজা কিন্তু উন্মুক্ত করে রাখা হয়েছে, এমনকি এনসিপিও উন্মুক্ত করে দিয়েছে যে আসো। এর মধ্যে অনেকে ভিড়ে যাচ্ছে, তারা তাদের পিঠ বাঁচানোর চেষ্টা করতেছে। ফলে সব মিলায় ভোট হয়তো দিতে যাবে না, কিন্তু ভোট ওইভাবে বয়কট করবে ওইরকম জোরালো কিন্তু পরিস্থিতি থাকবে না। শেখ হাসিনার এই আহ্বান, এই ডাক আমার ধারণা যে খুব ফলপ্রসূ হবে না, খুব কার্যকরী হবে না। এবং গত 1-1.5 বছরেও কিন্তু আওয়ামী লীগ তার অবস্থান সুদৃঢ় করতে পারেনি, বরং দিনকে দিন কিন্তু আরো এটা দুর্বল হচ্ছে। হয়তো অঞ্চল বিশেষে সেটা থাকবে, যেমন গোপালগঞ্জ ঘিরে, তার আশেপাশের এলাকায় ঘিরে শেখ হাসিনার একটা প্রভাব এটা থাকবে, এটা কমবে না। কিন্তু সামগ্রিকভাবে আওয়ামী লীগের অবস্থানটা এই নির্বাচনের পর কিন্তু আরো দুর্বল হয়ে যাবে। এখন তারা যদি কোনো পক্ষের সঙ্গে আপোষ করতে পারে বা রাজনৈতিক পরিস্থিতি যদি সেভাবে তৈরি হয়, তাহলেই হয়তো আওয়ামী লীগ আবার ফিরে আসতে পারে।
নির্বাচনকে সামনে রেখে যুক্তরাষ্ট্রের একাধিক কূটনীতিক এই মুহূর্তে বাংলাদেশ সফর করছেন। যেমন সফররত দুই কূটনীতিক, যুক্তরাষ্ট্রের সাবেক ভারপ্রাপ্ত under secretary of state Albert Gombis এবং সাবেক অ্যাম্বাসেডর অ্যাট লার্জ মর্সপ্যান, এই দুই ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে কী কী বিষয় নিয়ে আলোচনা হয়েছে? আসন্ন নির্বাচন, জুলাই গণঅভ্যুত্থান এবং পরবর্তী অবস্থা, গণভোট, নির্বাচনকে লক্ষ্য করে ভুয়া খবর এবং মিস ইনফরমেশন, রোহিঙ্গা সংকট ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তার মধ্যে খুব গুরুত্ব সহকারে যে বিষয়টি উঠে এসেছে এবং গণমাধ্যমে বেশ গুরুত্বের সঙ্গে এসেছে তা হচ্ছে রিকনসিলিয়েশন এবং নির্বাচনকে সামনে রেখে গুজব বা মিস ইনফরমেশনের বিষয়গুলো। প্রধান উপদেষ্টা যেই কথাগুলো বলেছেন তা একটু আপনাদেরকে শোনাই, ভেরি ইন্টারেস্টিং। তিনি বলছেন, আওয়ামী লীগ ভুল স্বীকার করলে রিকনসিলিয়েশন সম্ভব। দক্ষিণ আফ্রিকার উদাহরণ টেনে তিনি বলছেন যে সেখানে তো অপরাধীরা তাদের অপরাধ স্বীকার করে নিয়েছিল, কিন্তু বাংলাদেশের ফ্যাসিস্ট শাসক গোষ্ঠী অর্থাৎ আওয়ামী লীগকে উদ্দেশ্য করে তিনি বলছেন যে তাদের অপরাধ স্বীকার করে যাওয়ায়, মানে অস্বীকার করে যাওয়ায় এই মুহূর্তে বাংলাদেশে সে ধরনের কোনো সম্ভাবনা নেই। ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন তখনই সম্ভব যখন কেউ স্বীকার করে নেয় যে সে ভুল করেছে, নিজের অপরাধের জন্য অনুতপ্ত হয়, অনুশোচনা প্রকাশ করে। কিন্তু এখনো পর্যন্ত আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা নেই, কোনো অনুতাপও নেই, বরং তারা দাবি করছে জুলাই অভ্যুত্থানে যে তরুণেরা নিহত হয়েছেন তারা সন্ত্রাসীদের হাতে নিহত হয়েছেন। আরও যে একটি বিষয় তিনি গুরুত্বের সঙ্গে তুলে ধরছেন সেটি হচ্ছে 12 ফেব্রুয়ারি নির্ধারিত সময়েই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই নির্বাচনকে ঘিরে ভুয়া খবরের বন্যা ও পরিকল্পিতভাবে বিভ্রান্তি ছড়ানো হয়েছে।
এই যে কথাগুলো, এই কথাগুলো বলার কারণ কি? দুটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। এর আগে বিভিন্ন ডিজাইনের কথা বলছিলাম আপনাদেরকে। বিষয় হচ্ছে, ওই আলোচনাতে মার্কিন কূটনীতিকরা কি জানতে চেয়েছেন, কি বলেছেন সেটি আমরা জানতে পারিনি, শুনতে পাইনি। যেটুকু গণমাধ্যমে এসেছে তাও প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের মারফত, সেটি আমরা কেবল জানতে পারছি। প্রধান উপদেষ্টা কী বলেছেন সেটি আমরা জানতে পারলাম। কিন্তু প্রধান উপদেষ্টা আওয়ামী লীগকে কেন্দ্র করে নতুন করে রিকনসিলিয়েশনের কথা কেন বললেন? হুট করে বললেন, নাকি যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো ধরনের কোনো প্রস্তাব দেওয়া হয়েছে? আমরা আসলেই জানি না। তবে কোনো ধরনের কোনো প্রশ্ন তাদের পক্ষ থেকে যদি না তোলা হয়েই থাকে, তাহলে ডক্টর ইউনূস সাহেব কেন এই বিষয়ে কথা বলতে গেলেন রিকনসিলিয়েশনের প্রসঙ্গ টেনে? আবার আরেকটি বিষয় হচ্ছে, নির্বাচনের মাত্র কয়েকদিন আগে কেন এ ধরনের রিকনসিলিয়েশনের প্রসঙ্গ এলো? একই সঙ্গে প্রশ্ন, নির্বাচনকে কেন্দ্র করে ভুয়া খবর এবং মিস ইনফরমেশন বা পরিকল্পিতভাবে বিভ্রান্তি ছড়ানোর কথাও বা কেন উঠছে? এই একই কথা তিনি মঙ্গলবার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্কের সঙ্গেও এটি নিয়ে আলোচনা করেছেন। সেখানেও তিনি কি বলেছেন? তিনি বলেছেন, নির্বাচনকে ঘিরে ভুলের তথ্যের বন্যা বইছে, এটি বিদেশি গণমাধ্যম ও স্থানীয় উভয় উৎস থেকে আসছে। ভুয়া খবর, গুজব ও জল্পনা কল্পনা ছড়িয়ে দেওয়া হচ্ছে। এর ফলে নির্বাচনে কী ধরনের প্রভাব পড়তে পারে তা নিয়ে আমরা উদ্বিগ্ন। উদ্বিগ্ন হওয়াটাই স্বাভাবিক, আমরা সবাই উদ্বিগ্ন। কিন্তু ভুয়া খবর আসলে কোনগুলো? এই যে পোস্টাল ব্যালট পেপার বেহাত হয়ে গেল, একটা বিশেষ রাজনৈতিক দলের সমর্থকদের হাতে সেই ব্যালট পেপার গিয়ে পৌঁছলো, যেটি আপনারা দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, দুইটি ভিডিও ভাইরাল হয়েছে, একটি বাহরাইনের ক্ষেত্রে, একটি ওমানের ক্ষেত্রে। বাহরাইনের ক্ষেত্রে আমাদের 7 মিনিট 26 সেকেন্ড একটি ভিডিও সম্ভবত, সেখানে বিএনপির যে অভিযোগ, বিএনপি নির্বাচন কমিশন যে অভিযোগ জানিয়ে আসছে যে এটি একটি বিশেষ রাজনৈতিক দলের সমর্থকদের হাতে এই পোস্টাল ব্যালট পেপার গিয়ে পৌঁছেছে, বিএনপি স্পষ্ট করে বলেছে। তো বাহরাইনে বিএনপি বক্তব্য অনুযায়ী জামাতের কর্মীদের হাতে বা নেতাদের হাতে পোস্টাল ব্যালট পেপার গিয়ে পৌঁছেছে, কেন, কিভাবে পৌঁছলো? এটি নিশ্চয়ই কোনো গুজব নয়, এবং কোনো কোনো ক্ষেত্রে তো এর সত্যতা স্বীকার করে নিয়েছেই নির্বাচন কমিশন যে হ্যাঁ, তারাও এটি দেখেছে। আরেকটি হচ্ছে ওমানে 27 সেকেন্ডে একটি ভিডিও ছড়িয়েছে। তাহলে গুজব আসলে কোনটি? দেশে এই প্রথমবারের মতন প্রবাসীরা ভোট দিতে পারছেন বা বাংলাদেশের মধ্যে থেকেই যারা ভোট কেন্দ্রে ওই সময় উপস্থিত হতে পারবেন না, বিভিন্ন কাজে সরকারি কর্মকর্তারা, তাদের থেকে শুরু করে আরও বিভিন্ন পর্যায়ের মানুষ, এরকম প্রায় 15 লাখ মানুষ, 15,27,155 জন ভোটারের পোস্টাল ভোট নিবন্ধিত হয়েছে। তার মধ্যে 7,60,000 প্রবাসী। এবং হিসেব করে দেখা গেছে, বিশ্লেষকরা বলছে যে 10,000-এর বেশি ভোটার পোস্টাল ব্যালটের জন্য নিবন্ধিত হয়েছেন এমন আসন রয়েছে 18টি। আবার 2008 সালে নবম সংসদ নির্বাচন 10,000 ভোটের কম ব্যবধানে যে জয় পরাজয় নির্ধারিত হয়েছিল সেরকম আসন ছিল 30টি। অতএব এই যে পোস্টাল ভোটের বিষয়টি, এটি একেবারে গুরুত্বহীন কিছু নয়, সেটি এখন কারা নিয়ন্ত্রণ করছে? আবার দেখুন, গণভোটের যে ব্যালট পেপারগুলো, যে প্রায় 12.25 কোটি 12.5 কোটি ভোটার, তাদের সবার ব্যালট পেপার এরই মধ্যে জেলা পর্যায়ে রিটার্নিং কর্মকর্তাদের হাতে গিয়ে পৌঁছেছে। সেগুলো এখন জেলা প্রশাসকের কার্যালয়ের ট্রেজারিতে অবস্থান করছে। এক মাস আগেই কেন গণভোটের এই ব্যালট পেপারগুলো পৌঁছে দেওয়া হবে? সেগুলো কারা নিয়ন্ত্রণ করবে? এগুলো কি গুজব? নিশ্চয়ই এগুলো গুজব নয়। নির্বাচন কমিশন নিজে বলেছে হ্যাঁ, সারা দেশে গণভোটে ব্যালট পেপার চলে গেছে। কারণ হিসেবে তারা কি বলছে যে এবার যেহেতু ডাবল ভোট, গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনের ভোট, তো 12.25 কোটি ভোটারের জন্য 25-26 কোটি বা 12.5 কোটি ভোটারের জন্য এত এত কোটি ব্যালট পেপার এক জায়গায় রাখা সম্ভব নয়, এটিকে তারা কারণ হিসেবে বলছে। এটি নিশ্চয়ই কোনো কারণ হতে পারে না। এমনকি গণভোটের পক্ষে সরকার বলে কয়ে প্রচারণা চালাচ্ছে যে হ্যাঁ জয়যুক্ত করুন। কেন? এটা তো সরকারের কোনো ম্যাটার নয়, এটা রাজনৈতিক দলের বিষয়, যার জন্যই তো ভোটে দেওয়া হয়েছে, নাহলে তো সরকার ইম্পোজ করে দিতে পারতো। হ্যাঁ কে জয়যুক্ত করতে হবে নাকি না কে জয়যুক্ত করতে হবে তার জন্য প্রচারণা চালাবে বিএনপি থেকে শুরু করে জামাত ইসলামী বা অন্য যেসব রাজনৈতিক দল রয়েছে তারা। সরকার কেন মানুষের করের টাকা খরচ করে এই প্রচারণা নামবে? সরকারের উদ্দেশ্যটা কি? তাহলে যেহেতু গণভোট নিয়ে জামাত এনসিপির আয়োজন বেশি ছিল এবং সেটিকে কেন্দ্র করে বাংলাদেশকে আরও একটি অস্থির, অস্থিতিশীল এবং একটা অনিশ্চিত অবস্থার মধ্যে ফেলে দিতে চায়, এমন অভিযোগ তো অনেকে রয়েছে। সেই উদ্দেশ্যটাই কি সার্ভ করছে ডক্টর ইউনূস সরকার? সরকার বড়জোর কি করতে পারে, যে গণভোটে যে প্রশ্নগুলো রয়েছে সেইগুলো সম্পর্কে মানুষকে সচেতন করতে পারে। যেহেতু চারটি প্রশ্নের উত্তর হ্যাঁ কি না একবারে দিতে হবে, এটিও একটি আজগুবি বিষয় জানিয়ে এর মধ্যে অনেক আলোচনা হয়েছে। এখন বিষয় হচ্ছে যে প্রথমেই যে মন্তব্য করা হয়েছিল যে বিশেষ একটি শক্তিকে ক্ষমতা আনার জন্য যত ধরনের বিশেষ আয়োজন সব রেডি করে রাখা হয়েছে সরকারের পক্ষ থেকে, এবং যেই বিষয়গুলো আমাদের সামনে এলো বা আপনাদের সামনে আমি উপস্থিত করলাম এগুলো কি সব ম্যাটিকুলাস ডিজাইনের অংশ নয়? আর খেলার কথা বলছিলাম, ভবিষ্যতের খেলাও রয়েছে, সেগুলো আমাদের সামনে স্পষ্ট হবে। মধ্য কথা, এই যে নির্বাচন হতে যাচ্ছে কোনো মানদণ্ডেই এটি কোনো নির্বাচন নয়। সেটি 2014 নির্বাচন হোক বা 2024-এর নির্বাচন হোক, 2018 হোক, সেগুলো হচ্ছে কোনো অংশে কম বিতর্কিত হতে যাচ্ছে না, বরঞ্চ আরও জঘন্য কিছু হতে যাচ্ছে। এই বিষয়গুলো বিএনপির মতো রাজনৈতিক শক্তি ভেবে দেখতে পারছে কিনা সেটিও আমাদের কাছে অনেক বড় প্রশ্ন।
দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। তো দর্শক, এই ভিডিওটি দেখে কি জানলেন? আপনার গুরুত্বপূর্ণ মতামতটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।